হ্যাঁ, শুরু হয়ে যাইতেছে আজকের আমাদের মজার গেম। যে ফার্স্ট হবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, ঠিক আছে? হ্যাঁ নীরব চালো, দেখা যাক কি উঠায়। পাঁচ, হ্যাঁ দ্রুত ফাটাইতে হবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ চলে যাও। হ্যাঁ নাম কি? আচ্ছা মেঘলা, দেখা যাক কি উঠায়। হ্যাঁ হ্যাঁ মেঘলা উঠাইছে চার, চারটা বেলুন ফাটাও তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ চারটা, হ্যাঁ নীরব নাও, দেখা যাক কে ফার্স্ট হয়। হ্যাঁ হ্যাঁ চার, চারটা বেলুন ফাটাও। হ্যাঁ তিন, চার, হ্যাঁ মেঘলা, দেখা যাক কি উঠাই, দেখা যাক ছয়, হ্যাঁ ছয়টা বেলুন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, হ্যাঁ ছয়টা। নীরব চালো, এদিক চলে এসো। হ্যাঁ নীরব চলে আসো এদিক। হ্যাঁ দেখা যাক নীরব কি উঠায়, দেখা যাক নীরব উঠ, হ্যাঁ একটা ফাটাও। হ্যাঁ মেঘলা, দেখা যাক কি উঠায়, মেঘলা দেখা যাক চার, হ্যাঁ চারটা বেলুন ফাটাও এবং চলে আসো এদিক। হ্যাঁ নীরব নাও। হ্যাঁ নীরব চারটা বেলুন ফাটাও, দেখা যাক একটা, দুই, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ চলে এসো। হ্যাঁ দুই, এক, দুই, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তিনটা, দুই, তিন, হ্যাঁ ফুট একটা ফাটাও। হ্যাঁ চার, চারটা ফাটাও, এক, দুই, তিন, চার, হ্যাঁ নাও। হ্যাঁ পাঁচ, এক, দুই, তিন, হ্যাঁ তিন, চার, পাঁচ, হ্যাঁ দুটা আছে। দেখা যাক কে ফার্স্ট হয়, দেখা যাক ছয় নাই, দেখা যাক দুই, এক, দুই, পাঁচ হয়ে গেছে। হ্যাঁ ফার্স্ট।